ও তোর পরশে আমার পরাণ পাথর গলে।
জয় মা কালী। বাঙালি কিন্তু বছরে দুটোবার ধুমধাম করে কালী পুজো পালন করে। একটা হচ্ছে শ্যামা কালী পুজো আর দ্বিতীয় হচ্ছে এই ফলহারিণী মা কালীর পুজো। তাই মহাকালের সঙ্গে রাতের অন্ধকারে আমার বাড়ি থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে কোলাঘাট ব্লক যদুপুর গ্রামে 40 বছর পুরনো মা কালীর পুজো দেখতে চলে এলাম। আর পুরো জায়গাটা এত সুন্দর ফুলের কাজ করা হয়েছে, অথচ আমার বাড়ির পাশে সেটাই আমি মিস করে যেতাম। কোনো রকম ডুপ্লিকেট ফুল নেই, সমস্ত একদম অরিজিনাল রজনীগন্ধা, তার সঙ্গে চুঁয়ের কাজ, সঙ্গে তো মায়ের জবা ফুল, অপরাজিতা, বাবা ভোলানাথের ধুতরা আকন্দ তো থাকবেই। ছোটবেলায় দেখতাম এই মায়ের মন্দিরে আগে অনেক দূর দূর থেকে মানুষজন আসতো গণনা করতে। মা কিন্তু খুবই জাগ্রত। পুরোহিত মশাই মারা যাওয়ার পর এখন আর হয় না। আজকে যাওয়ার প্ল্যান ছিল আমার তিনতাউড়ি বেগুনবাড়ি, কিন্তু শরীরটা একটু খারাপের জন্য যেতে পারলাম না। এছাড়া অনেক মানুষ ফোন করেছিল, কোথাও যেতে পারেনি। তারপর বেরিয়ে পড়লাম মায়ের ঘট ডোবাতে।
ছাড়া মন বসে না আমার।